মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু বেশ বড় বড় শাহিওয়াল গরু আমরা এখানটায় দেখতেছি। আপনারা অনেকে খামার করার জন্য বা কোরবানির জন্য গরু নিতে চাচ্ছেন এখন থেকেই, তো এই ধরনের গরু আপনারা অনেকেই পছন্দ করে থাকেন, মাঝারি আকারের এগুলি। তো এই গরুগুলির দরদাম সম্পর্কে আমরা শুনবো। আসলে আমরা ব্যাপারী ভাইয়ের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে। গরু আনছেন কয়টা আজকের হাটে?
আজকে গরু আসলো ভাই এক পঞ্চাশটা।
একান্নটা?
জি ভাই,
বাবা, তাই নাকি? হাটের তো তাহলে অর্ধেকের মতো গরু আপনাদের। বিক্রি হলো কয়টা ভাই?
পনেরো বিশটা গরু বেচা হয়েছে ভাই, বেচা কিনা অনেক কম হয় এই সময় তো দেখেন আমাকে ডুগায় এত গরু থাকে না,
পনেরো বিশটা। বেচা বিক্রি তাহলে কম। হ্যাঁ, এই সময় মোটামুটি ফাঁকাই থাকে আমরা দেখি।
বেচা কিনা
বেচা বিক্রি কম হওয়ার কারণ কি? হাটে কাস্টমার আছে নাকি নেই?
হাটে কাস্টমার ভাই আগের তুলনায় কম।
একটু কম। এখনো তো প্রায় পাঁচ ছয় মাসের মতো বাকি আছে কোরবানি ঈদ, এই কারণে।
জি ভাই, অনেক খামারি আছে মনে করেন দশটা বিশটা তিরিশটা যারা পালে তারপর কাবার হয়ে গেছে গা, বা অনেক অনেক কাজের ক্ষেত্রে হয়ে গেছে, যেমন ধান কাটা রাখছে বুঝেন নাই, গৃহস্থ অনেকে মনে করেন ধান নিয়ে ব্যস্ত আছে, ধান লাগাইবো কি করবো, এইসব কাজ নিয়ে ব্যস্ত, তো বেচা একটু কম ভাই।
হ্যাঁ হ্যাঁ, খাবার হয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এগুলির কারণে বেচা বিক্রি কম। আচ্ছা ঠিক আছে। তো আমরা আজকের যে আপনার হাতে যে গরুগুলি আছে আমরা একটু দেখি, আমাদেরকে একটু দামের ব্যাপারে ধারণা দেন। প্রথম যেটা দেখতেছি, কি জাতের এটা?
এটা ভাই দেশি,
দেশি, অরিজিনাল দেশি এটা না?
অরিজিনাল দেশি, এটা দুই দাঁত।
কয় দাঁতের ভাই এটা? দুই দাঁত। ওজন কেমন হবে আনুমানিক এটাই?
এটা ভাই ওর জোর চার মণ হবে।
চার মণ হবে না? আমি এমনই ধারণা করছি। দাম কেমন চাও ভাই এটাই?
এটা চাইছি ভাই অনেক পদে চাইছি এক লাখ পাঁচচল্লিশ চল্লিশ চাইছি, লাস্ট এক লাখ তিরিশ বলে দিচ্ছি।
একদম একশো তিরিশ।
জি
ঠিক আছে। তারপরে যেটা, এটা কি শাহিওয়াল?
না, এটাও দেশি।
দেশাল?
জি
দাঁতে নাই তো মনে হয় এটা, না?
এটা দুইটা যাচ্ছে।
দুই দাঁত, তাই নাকি?
জি
দেশি তো এই কারণে হয়তো বোঝা যায় নাই।
হ্যাঁ ভাই,
ওজন কেমন হবে আনুমানিক এটাই?
এটা আপনি তিন মণ নেবো।
তিন মণ।
জি
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন?
দাম লাস্ট এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
লাস্ট এক লক্ষ পাঁচ। ঠিক আছে। তারপর এটা কি সিন্ধি?
জি ভাই, এটা সিন্ধি, একটু শাহিওয়াল বুঝছেন, শাহিওয়াল আছে, মানে ওটা দেখার মতো, মতি নাবি একবারে দেখার মতো।
আচ্ছা, হ্যাঁ, গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর। কয় দাঁত ভাই এটাই?
এটা দাঁতে নাই না ভাই, পারফেক্ট।
দাঁত নাই এখনো, খামার জন্য পারফেক্ট তো।
জি ভাই,
বয়স কেমন হবে আনুমানিক?
এটা দুই বছর হবো,
দাঁত হওয়ার সময় তো প্রায় হয়ে গেছে তাহলে।
দাঁত ফাঁক হয়েছে এখন তো পরে নাই।
কোরবানি আস্তে আস্তে দাঁত হবে তো না?
হ্যাঁ দাঁত হইব বড় জোর আপনার দুই আড়াই মাসের, দুই আড়াই দুই মাস দেড় দুই মাসের ভিতরে দাঁত পড়ে যাবো গা।
দাঁত পড়ে যাবে।
জি
আচ্ছা ঠিক আছে। ওজন কেমন হবে এটা?
এটা ভাই সাড়ে চার মণ আছে,
সাড়ে চার মণ। দাম একবারে কেমন চাচ্ছেন?
এটা এক লাখ তিরিশ হলে বেচা হলাম ফাইনাল।
এক লক্ষ তিরিশ ফাইনাল দাম। ঠিক আছে। এটা এটা তো শাহিওয়াল।
জি এটা শাহিওয়াল।
এটা তো মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর।
জি ভাই,
দুই দাঁত মনে হয় সম্ভবত, দুই দাঁত।
এটা দুই দাঁত,
ওজন কেমন হবে ভাই এটা?
এটা আপনি সাড়ে চার মণ হবে।
সাড়ে চার মণ। কেমন কি চাচ্ছেন এটাই?
এটাও এটা সেম ভাই, এক লাখ তিরিশ হলে এটাও বেঁচে গেলাম।
একদম তাই?
বাজার অনেক খারাপ ভাই, এখন আর চালানের দিকে তাকাইতেছি না, বুঝছেন?
এর এইটার তুলনায় তো এটা বড়।
বড় ভাই, হ্যাঁ একই দাম।
দাম এটাই একই দাম, একশো তিরিশ।
হ্যাঁ বাজার। জি ভাই,
আচ্ছা, এটা এটা কমই মনে হলো আমার কাছে।
দেখ
গরু সুন্দর, গরুটা আসলেই সুন্দর,
এগুলা যা কয়ে দিছি ভাই ঘাটতে হইব, মানে তালে তালে কয়ে ফেলাইছি, যেটা কইছি কইছি, এখন আর কথা ঘোরাবো না।
ঘাটতি হবে না। হ্যাঁ আচ্ছা, দাম এটাই থাকবে না একশো তিরিশ?
যদি কেউ নেয় সেটা বলছি। জি ভাই, আশা করি বেশি বেচুম ভাই।
ঠিক আছে, বেশি হবে না দাম, এমনি চাইলে আরো বেশি বিক্রি করতে পারতেন, এটা আমি বুঝতেছি, কারণ গরুটা সুন্দর আছে, শাহিওয়াল।
জি এখানে না, যেটা বলছি
এটাও তো আরো সুন্দর, শাহিওয়াল, মেরুন কালার অনেকটা।
জি ভাই, জি জি ভাই,
দাঁত কয়টা ভাই?
দুইটা,
দুই দাঁত। ওজন কেমন হবে আনুমানিক?
এটা পাঁচ পনেরো
দাম একবারে
লাস্ট এক লাখ ষাট।
এক লক্ষ ষাট।
জি
পাঁচ মনের গরু। এটা তো দেশাল,
জি, এটা দুশো ষাট।
শাহিওয়াল দেশাল।
জি
দাঁতে দুইটা।
জি ভাই, দুইটা যাচ্ছে।
ওজন তো একটু বেশি হবে মনে হয়, কারণ বডিটা বেশ চওড়া, সাড়ে পাঁচ মন।
জি, এটা সাড়ে পাঁচ পনেরো। জি
আচ্ছা, সাইজের তুলনায় মোটাটা একটু বেশি।
জি ভাই,
দাম একবারে
এক লাখ পঁয়ষট্টি ফিক্সড।
একশো পঁয়ষট্টি।
জি,
ঠিক আছে। তারপর এটা
এটা যদি কেউ নেয় ফিক্সড এক লাখ চল্লিশ।
শাহিওয়াল, দুই দাঁত, ওজন
জি, দুই দাঁত, এটা পাঁচ ফুট আছে।
পাঁচ মন। ঠিক আছে।
এই যে এটা যদি কেউ নেয় ফিক্সড, জি এক লাখ পঁয়ত্রিশ।
এটা এটাও তো শাহিওয়াল, সুন্দর শাহিওয়াল, একশো পঁয়ত্রিশ।
জি
ঠিক আছে। তারপর একটা
ফিক্সড একশো পঁচিশ।
একশো পঁচিশ। এটা আবার একটু শুকনা, হ্যাংলা পাতলা না, পা লম্বা।
জি, কিন্তু এটা লম্বা ফ্রেম, উঁচা লম্বা।
হ্যাঁ, ফ্রেম, এখন ফ্রেম এটাকে বানাতে হবে, একটু সময় দেওয়া লাগবে।
এই যে ভাই দেখেন, দেশের ভিতরে দেশি শাহিওয়াল।
দেশি শাহিওয়াল আসলে এটা এটা তো খুবই সুন্দর,
জি, একবার দেখার মতো।
একবারে টাইট ফিট বডি এটা না, শিংগুলি একেবারে দেশালের মতোই, কালারটা শাহিওয়ালের।
জি ভাই, জি জি ভাই,
ওজন কেমন হবে ভাই এটা?
ছয় মণ আছে।
ছয় মণ আছে।
জি,
কেমন চাওয়া এটাই?
এটা যদি কেউ নেয় ফিক্সড একশো বাহাত্তর দাম।
একশো বাহাত্তর, ছয় মণ।
ছয় মণ।
ঠিক আছে। তারপরেরটা তো শাহিওয়াল, দাঁতছে এটা?
জি ভাই, দুইটা,
দুই দাঁত। ওজন কেমন হবে ভাই এটা?
এটাও ছয় মণ হবো।
ছয় মণ হবে। দাম কি অমনি?
এটা একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। ঠিক আছে।
এই যে একটা আছে
হাতি, ছোট হাতি,
ছোট হাতি, এরও লাগাই দিলাম একই অবস্থা, একশো পঁচাত্তর যান।
মাথাটা ছোট, একশো পঁচাত্তর।
হ্যাঁ,
এই এই ধরনের শাহিওয়াল আমরা খুব কমে দেখি যে মাথা ছোট থাকে, বডিটা বেশ চওড়া।
এই যে একটা আনকমন কোনো কিছু দেখেন, মাথাটা অনেক সুন্দর, পাছাটা আরো সুন্দর।
এটা লাল হাসা না, শাহিওয়াল হাসা, একশো পঁচাত্তর।
জি ভাই, এটাও একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর যান। জি,
ওজন
ছয় মণ আছে অনায়াসে।
ছয় মণ।
জি, আমরা ভাই ভিডিওতে ওজন যা হবে তার থেকে খুব কম বলি, বেশি বলি না, কারণ অনেকেই নেয় আপনার ভিডিও দেখে আমার কাছ থেকে গরু নেয়, নিয়ে ভালো পায় দেখে আবার নেয়, ভালো না হলে আপনি দিতেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই।
আর আনকমন একটা কিছু আছে ভাই, যদি দেখাতে চান, চার দাঁতের একটা বুট্টি আছে ভাই, এটা সচরাচর সবসময় পাওয়া যায় না।
দেখি আমরা আনকমন চার দাঁতের ভুট্টি। আচ্ছা, আমরা এই গরুগুলি দেখতে দেখতে যাই।
এখানে আমরা দেখতেছি দাম দর হচ্ছে।
এই যে ভাই আনকমন দেশি, একবারে চার চারটা দাঁতছে।
এই সেই ভুট্টিটা দেশি ভুট্টি, চার দাঁত।
জি ভাই, দেশি ভুট্টি, চার দাঁত।
ওজন কেমন হবে এটা আনুমানিক?
এটা তো ভাই ওজনে হয় না, তারপরে এটার ওজন আমার ওরকম আইডিয়া নাই।
একশো কেজি হবে নাকি আরো একটু বেশি বা কম বেশি হবে?
না ভাই, একশো কেজি হবো না, বড় জোর দুই মণ আছে।
হবে না, না দুই মণ আশি কেজি।
জি,
আচ্ছা, কেমন কি চাওয়া ভাই এটা?
এটা লাস্ট আশি হাজার দাম।
আশি হাজার, শুধুমাত্র আশি হাজার?
জি, শুধু আশি হাজার। এটা চার দাঁতের ভুট্টি, একবারে মানে আনকমন কোনো কিছু দেখেন।
আচ্ছা, দুই মণ হবে না বললেন না?
জি, এটা তার মনে যাবো না ভাই, আশি হাজার।
দুই মণ না না, এটা তো ভুট্টি গরু তো এমনিতে একটু অন্যরকম ভাবেই যায়।
জি ভাই, একদম চার দাঁত, চার দাঁত না হলে রিটার্ন ফেরত।
আশি হাজার একদম, চার দাঁতের। ঠিক আছে, তাই না? আচ্ছা, না দাঁত তো আপনারা দেখিয়ে দিবেন, ওজনে গিয়ে একটু সমস্যা হয়।
হ্যাঁ ভাই, মাথাটা দেখেন বাড়তি কত, আর টাইট কি
হ্যাঁ, আসলে খুবই সুন্দর কালারটা, আনকমন একটা কালার। তো দর্শক, এই ধরনের গরু যারা নিতে চাচ্ছেন বা হাসা এটা,
লাল হাসা, আবার লাল হাসা ভাই। হ্যাঁ, লাল হাসা, আর শিং খুরা লাল হাসা।
আচ্ছা আচ্ছা, না নাকটা তো আমরা দেখলাম হাসাই, চোখটাও হাসার মধ্যেই আছে।
হ্যাঁ, লালও লালও, চোখও আর চোখের গোড়াও লাল হাসা।
হ্যাঁ, চোখের ইয়েটা হাসার মধ্যে আছে। আচ্ছা দর্শক, যারা এই ধরনের গরু নিতে চাচ্ছেন তারা আপনারা চাইলে শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনার মোবাইল নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one seven three four seven two four two four two.
হ্যাঁ হ্যাঁ হুম, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।